মরচে পড়া আবাহনী মোহামেডান লড়াইয়ে প্রাণ ফিরিয়েছিলেন সাকিব আল হাসান। বছর চারেক আগে তার বিখ্যাত ওই কিকই সবশেষ কয়েক বছরের আবাহনী মোহামেডান লড়াইয়ের সবচেয়ে বড় ব্র্যান্ড। বোঝাই যাচ্ছে কতখানি পানসে হয়ে গেলে অপ্রীতিকর এই ঘটনাকেই ব্র্যান্ড বলতে হচ্ছে।
এটা তো আসলে সেরা ঘটনা না, এটা একটা এ ধরনের জিনিস না হয় ভালো, বাট আসলে এটা সেরা ঘটনা বলবো না।
রূপকথায় আশ্রয় নিতে থাকা সেই লড়াইয়ে আস্তে আস্তে প্রাণ ফিরতে শুরু করেছে। ক্রিকেটাররা এবারের ঢাকা ডার্বি নিয়ে অনেক বেশি রোমাঞ্চিত। মাঠের বাইরের বন্ধু শান্ত মিরাজরা দড়ির ভেতরে গেলেই হয়ে যাবেন শত্রু। ছেলে জিসান আলম নিশ্চিতভাবেই চাইবেন বাবা জাহাঙ্গীর আলমের দলকে মাটিতে নামাতে।
এই দুই দল সম্পর্কে একটা আইডিয়া ছিল যে এরকম দুইটা দল আছে, আবাহনী এবং মোহামেডান। সো ইচ্ছা ছিল যে এরকম দলে খেলবো। দুই দল যেভাবে খেলতো লিগটা, যেভাবে প্রতি বছর খেলা হয়, প্রতি বছর অনেক টিম আছে, বাট এই দুই দলেরই নাম শোনা যেত, রেজাল্ট করুক বা না করুক।
আমরা যখন ক্রিকেট খেলা শুরু করছি, আবাহনী মোহামেডানের খেলা দেখে আমরা ক্রিকেট খেলতে খেলার কথা চিন্তা করছি। এটা অলওয়েজ একটা এক্সাইটিং গেম, এটা সব সময় ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে।
আগে ঢাকা ডার্বিতে দর্শক উপচে পড়ত, সেই গল্প এখন শুধুই পত্রপত্রিকার পাতায় আর মুরব্বিদের আড্ডায় খুঁজে পাওয়া যায়। বাস্তবে যার একদমই অস্তিত্ব নাই। কজন দর্শক ম্যাচ দেখেন সেটা গুনতেও সমস্যা হবে না।
অবশ্যই এখানে আবাহনী মোহামেডানের ম্যাক্সিমাম ম্যাচ মিরপুরেই হয়, সো দর্শকরা যদি চায় আসতে পারে। হ্যাঁ, হয়তোবা দর্শকদের অনেক ব্যস্ততা থাকে, কারণ খেলাটা সকালে শুরু হয়।
আগে কিন্তু এত খেলা কিন্তু টেলিকাস্ট হতো না ইন্টারন্যাশনালি, তখন আমাদের এই দর্শকদের কাছে এই এই খেলাগুলোই ছিল একমাত্র উপায় যে খেলাগুলো দেখার। এখন এত বেশি টেলিকাস্ট হয়, এত বেশি ম্যাচ হয়, আর যার কারণে ওই দর্শকের কাছে ইন্টারেস্ট হয়তো মাঠে নেই, বাট আমি মনে করি সবাই এগুলো খবর নেয়।
শনিবার বাংলাদেশ সময় সকাল নয়টায় মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মুখোমুখি হবে আবাহনী ও মোহামেডান। দশ ম্যাচে নয় জয়ে আঠারো পয়েন্ট নিয়ে টেবিল টপ বর্তমান চ্যাম্পিয়ন আবাহনী, আট জয়ে ষোলো পয়েন্ট নিয়ে দুইয়ে মোহামেডান। তাই এই ম্যাচের ওপর এবারের লিগ শিরোপার অনেকখানি নির্ভর করছে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.